বিশ্বের সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন বনের কথা সবাই শুনেছেন, কিন্তু সে অ্যামাজনে থাকা ভয়ঙ্কর সব প্রাণী সম্পর্কে আমরা বা কতটুকুই জানি। শুধু ভয়ঙ্কর প্রাণীদের জন্যই এই জঙ্গল এত রহস্যময়। এই বনটি শুধু তার বিশালতা আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এখনকার ভয়ঙ্কর প্রাণীগুলোর জন্যই বিখ্যাত। অ্যামাজন বন এত গভীর এবং বিপজ্জনক, একবার যদি কেউ এখানে হারিয়ে যায় তাকে ফিরাতে কমপক্ষে চারশো বাহাত্তর দিন লাগতে পারে। তবে তার ফিরে আসা নিশ্চিত নয়, কারণ জঙ্গলের ভিতর বিপদে পড়া যে কোনো প্রাণী তার জীবন ঝুঁকিতে ফেলতে পারে। এমনকি অ্যামাজনে একটি পিঁপড়া কামড়েও মৃত্যু ঝুঁকি রয়েছে। এছাড়া এই বনের একেবারে অন্ধকারে আচ্ছন্ন থাকে, কারণ এখানে আট হাজার প্রজাতির গাছ রয়েছে, যেগুলো এত ঘন যে বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতে দশ মিনিট সময় নেয়। এই ঘন গাছপালার মধ্যে বসবাস করে এমন সব প্রাণী যেগুলো বিষাক্ত এবং আর কোথাও পাওয়া যায় না। এই জঙ্গলে তেরোশো প্রজাতির পাখি, দুই হাজার দুশো প্রজাতির মাছ এবং তিনশো আশি প্রজাতির পোকামাকড় রয়েছে, যার মধ্যে পঁচিশ লাখেরও বেশি বিষাক্ত পোকামাকড় রয়েছে। এখন কথা হচ্ছে অ্যামাজনের সবচেয়ে বিপজ্জনক প্রাণীগুলোর প্রথমে আসে সবুজ অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় সাপ, যা আঠারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর শক্তিশালী শরীর শিকার ধরতে খুবই সক্ষম। কুমির, বাঘ, এমনকি যে কোনো বড় প্রাণী তাদের খাবার হতে পারে। আর এটি শুধু নয়, অ্যামাজনে আছে কিং কোবরা এবং আরো অনেক ভয়ঙ্কর সাপ। এছাড়া এই বনের বুলেট পিঁপড়া পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে, যেগুলো কামড়ালে ব্যথা এত ভয়ঙ্কর যে মনে হবে বুলেটের গুলির আঘাত। তাদের কামড় থেকে বাঁচার উপায় নেই। অ্যামাজন বনে আরো রয়েছে ব্রাজিলিয়ান ওয়েডারিং স্পাইডার, যে কামড়ে মানুষ মারা যেতে পারে। ফটোগ্রাফাররাও এই মাকড়সার ছবি তুলতে ভয় পায়। এছাড়া অ্যামাজন নদীর ভিতরে থাকা কিছু ভয়ঙ্কর কুমিরের কথা বলা যেতে পারে। এর মধ্যে ব্ল্যাক কাইমার নামে এক প্রজাতি রয়েছে, যার আকার কুমিরের থেকেও বড়। আর অ্যামাজন নদীর পানিতে বাস করে এক প্রকার বৈদ্যুতিক মাছ, ইলেকট্রনিক ফিশ। এর কথা আমরা সবাই জানি। তার শরীরে প্রাকৃতিকভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়, যেটি শিকারীদের মারতে ব্যবহার করে। তো ভিউয়ার্স, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম মেনশন করে দেব।